আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, বাংলাদেশে আলেম সমাজের ভাষা চর্চা, সাহিত্য চর্চা এবং সাংবাদিকতার চর্চায় প্রবাদতুল্য ব্যক্তিত্ব মাওলানা লিয়াকত আলী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, আমরা হুজুরের সাথে উপস্থিত হয়েছি। বাংলাদেশে আলেম সমাজের মাঝে ভাষা, সাহিত্য, সাংবাদিকতা চর্চা নিয়ে হুজুরের বিভিন্ন মতামত আমরা জানতে চাইব। একই সাথে বাংলাদেশের আলেম ওলামার করণীয় এবং আমাদের প্রতি দিক নির্দেশমূলক কিছু কথাবার্তা আমরা হুজুরের কাছে জানতে চাইব। হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহর রহমতে ভালো আছেন আশা করি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
হুজুরের কাছে আমরা প্রথমে যে বিষয়টা জানতে চাইব তার আগে আমরা দর্শকদেরকে ছোট্ট করে একটু জানিয়ে রাখি, মোহতারাম বর্তমানে দারুর রাশাদ, ঢাকার দারুর রাশাদ মাদ্রাসার এবং জামিয়া রহমানিয়া আজিজিয়া মাদ্রাসার মুহাদ্দিস, একই সাথে তিনি দৈনিক নয়াদিগন্তের সহসম্পাদক। আমরা তার ব্যাপারে আরও একটু জানতে হবে যে ছাত্র জীবনে তিনি ঢাকার জামিয়া আরাবিয়া লালবাগ মাদ্রাসার যখন একদম স্বর্ণযুগ ছিল, ঠিক সেই সময়টাতে হুজুর দাওরায়ে হাদিসে প্রথম স্থান অধিকার করে অত্যন্ত মেধাবী একজন আলেমের তালিকায় নিজের নাম লিখিয়েছিলেন। একই সাথে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাহিত্য, সাংবাদিকতা এবং গণযোগাযোগ বিষয়ে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। আমরা হুজুরের কাছে প্রথমে এই বিষয়টা ধরে আলোচনার সূত্র করতে চাচ্ছি যে সেই সময়ে প্রায় 4 দশক আগে এই চিন্তাটা আপনার ভিতর কিভাবে এসেছিল যে আপনি জেনারেল এবং কওমি উভয় ধারায় পড়াশোনা করছেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। ব্যাপারটা হলো কি যে আমি স্কুলে পড়তে পড়তে মাদ্রাসায় এসেছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমি স্কুলে পড়তাম, স্কুলে ক্লাস 8 প্রায় শেষ করে তারপরে গহরডাঙ্গা মাদ্রাসায় এসে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
এই যে স্কুল অনেক দূর আগানোর পরেও কিছুটা অসম্পূর্ণ রেখে আসলাম, সেজন্য এই সম্পূর্ণ করার একটা চিন্তা তখন ছিল।
জি। আচ্ছা।
এবং আমার যখন যারা উপদেষ্টা ছিলেন, যারা আমাকে পরামর্শ দিতেন, তারাও এই কথাটা চাইতেন যে আমি যেন দাওরা হাদিস পড়ার সাথে সাথে স্কুলের ওইগুলো যেন শেষ করি।
জি। এদের মধ্যে কে কে ছিলেন?
যেমন একজন হচ্ছে আমার বড় ভাই, তার নাম ছিল মোহসেন উদ্দিন। আরেকজন আমার ওস্তাদ হজরত মাওলানা জাহাতাব আলী সাহেব, জাহাতাব সাহেব উনি কারি হিসেবে প্রসিদ্ধ, অনেক বড় আলেম। এরকম আরও অনেক যারা ছিলেন সেই সময়কার, তারা এটা চাইতেন যে আমি যেন উভয় লাইনে লেখাপড়া শেষ করি।
আচ্ছা, তো জেনারেল পড়াশোনা বা ভার্সিটিতে পড়াশোনার সময় আপনার লেবাস, পোশাক বা আপনার এই যে কওমি ব্যাকগ্রাউন্ড ছিল, এটা নিয়ে কি কোনো বিপত্তি হতো?
না, কোনো অসুবিধা হয়নি। আসলে ঢাকা ইউনিভার্সিটি পুরো পরিবেশটা হচ্ছে উদার পরিবেশ।
আচ্ছা।
ওখানে পোশাকের তো কোনো নির্দিষ্ট নিয়ম নাই, ড্রেস কোড বলতে কিছু নেই, শালীন পোশাক হতে হবে।
জি জি।
এজন্য অনেক ছাত্র আছে এরকম যারা পাজামা পাঞ্জাবি পরেন।
অনেক ওস্তাদও আছেন, তারা এটাকে কোনো খারাপ নজরে দেখেন না।
আমরা এবার মূল বিষয়ে আসতে যাচ্ছি। আমাদের জানা মতে কওমি অঙ্গনে দ্বীনি শিক্ষার পাশাপাশি যুগোপযোগী জেনারেল পড়াশোনার সাথে একটা সমন্বয়মূলক শিক্ষাধারার চিন্তা থেকে আপনারা দারুর রাশাদ প্রতিষ্ঠা করেছিলেন। এই চিন্তাটা সম্পর্কে আমাদেরকে কিছু বলুন।
আসলে দারুর রাশাদ প্রথম যেটা হয়েছিল সেটা হলো যে কলেজ ইউনিভার্সিটি থেকে যে সমস্ত ছাত্র মাদ্রাসায় পড়তে চায়, মাদ্রাসায় আসে, তাদের জন্য।
আচ্ছা।
আমরা যখন গওহরডাঙ্গায় পড়ি, আমি তো ক্লাস 8 পড়ে এসেছিলাম, এরকম আরও অনেক ছাত্র ভাই আমাদের আসতেন যারা SSC, HSC pass, degree pass, হ্যাঁ, এরকম ছাত্র অনেক আসতেন।
হুম। আচ্ছা।
কিন্তু তাদের যে সমস্যা হতো যে তারা বেশি দিন টিকতে পারতেন না, কারণ এখানে যে আরও 10 বছর 11 বছরের যে লম্বা সময়, এটা তাদের পক্ষে তো দেওয়া কঠিন হতো।
হ্যাঁ।
সেই জন্য বেশিরভাগ ছাত্র তারা ঝরে যেত, তারা শেষ করতে পারতো না।
আচ্ছা আচ্ছা।
এই বিষয়টা আসলে আমাদের সময় যেমন আমরা দেখেছি, আমাদের যারা সিনিয়র তারাও দেখেছেন। সেই জন্য এই চিন্তাটা তো হযরত সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিল, হযরত মাওলানা শামসুরাত ফরিদপুর রহমতুল্লাহ ছিল, এবং তারও আগে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা যে ইতিহাস পাই যে হযরত মাওলানা ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, হযরত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির আব্বা হযরত ইয়াহিয়া কান্দলভী, যিনি বহুত বড় আলেম, হযরত গঙ্গি রহমতুল্লাহ আলাইহির খাস শাগরেদ ছিলেন।
জি। আচ্ছা।
এখন এই যে লামি উদ্দারারি, কাউকাবুদ্দুররি, যেটা মূলত ওনারই সংকলন করা, হযরত গঙ্গি রহমতুল্লাহ আলাইহির যে তাকরির, তো হযরত ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ তখনই চিন্তা করেছিলেন।
জি জি। আচ্ছা।
এরপর থানভী রহমতুল্লাহ আলাইহির তো আলাদা কিতাব আছে তালখিসাতে আসার নামে, যে এই যারা নাকি কলেজ ইউনিভার্সিটিতে আসবে তাদেরকে সংক্ষেপে দ্বীনের জ্ঞান কিভাবে দেওয়া যায়।
আচ্ছা।
তো ওইটাই মূলত বাস্তবায়ন করা হয়েছে দারুস রাশাদের মাধ্যমে। আমাদের মাদ্রাসার যিনি প্রিন্সিপাল, যিনি মূলত প্রতিষ্ঠাতা হযরত মাওলানা সালমান সাহেব, তিনিও কলেজে পড়তে পড়তে মাদ্রাসায় এসেছিলেন লালবাগ গওহরডাঙ্গা মাদ্রাসায়।
জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তা উনি ওইটা মর্মে মর্মে অনুভব করেছেন যে এইটা যে এই সমস্যাটা, সেজন্য ওনার একটা স্বপ্ন ছিল ছাত্র জমানা থেকেই যে এরকম একটা প্রতিষ্ঠান করা দরকার। তো সেই চিন্তাটা তিনি ঢাকায় এসে বাস্তবায়ন করেছেন দারুস রাশাদে। এবং এরপরে আমাদের চিন্তাটা যেটা এসেছে তাহলেই যে আমরা কলেজ ইউনিভার্সিটি থেকে ছাত্রদের আসা ছাত্রদের তো আমরা আলেম বানাই, কিন্তু আমাদের কওমি মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থা চলছে এটা হচ্ছে কি যে একটা নির্দিষ্ট সময়ে ইংরেজদের শাসনের সময়ে মূলত শুধুমাত্র মুসলমানদের দ্বীনি শিক্ষা, দ্বীনি ঐতিহ্য, দ্বীনি স্বকীয়তা বজায় রাখার জন্যই দারুল উলুম দেওবন্দ চালু করা হয়েছিল।
জি।
দারুল উলুম দেওবন্দে যে সিলেবাস, যে নেশাব, এইটা মূলত দর্শে নিজামি মোল্লা নিজামুদ্দিন সাহালভী রহমতুল্লাহ আলাইহের তৈরি করা নেশাব।
জি।
এই নেশাবটা পুরোপুরি কিন্তু রাখা হয়নি দারুল দেওবন্দে, শর্টকাট করে কিছুটা সংক্ষিপ্ত করে রাখা হয়েছিল।
জি।
যখন কি দর্শে নিজামি তৈরি করা হয়েছিল, অর্থাৎ নিজামুদ্দিন সাহালভী রহমতুল্লাহ আলাইহি যখন কি নেশাব তৈরি করেছিলেন, তাতে কিন্তু শুধুমাত্র ধর্মীয় বিষয় ছিল না, এখানে যখন বিজ্ঞান ছিল, গণিত ছিল, সমাজবিজ্ঞান ছিল, এই সমস্ত বিষয় ছিল।
জি। জি।
কিন্তু দারুল দেওবন্দ যখন প্রতিষ্ঠা করা হয় তখন তো ইংরেজদের সময়, ঔপনিবেশিক শাসনের সময়, সেজন্য তারা চিন্তা করেছে শুধু মুসলমানদের যে স্বকীয়তা।